আজকের এই ভিডিওতে কলেজ স্তরের N E P second semester political science major third paper অর্থাৎ টু জিরো ওয়ানের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্স মেজর সাবজেক্ট আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নিতে পারো। প্রত্যেকটা ইউনিট থেকে ভেরি ইম্পর্টেন্ট দুটি করে আমি প্রশ্ন বলে দেবো। আমি কিছু প্রবলেমের কারণে ভিডিও দিতে পারছি না, আমার মোবাইল থেকে সমস্ত ডাটা চলে যাওয়াতে কিছুটা প্রবলেম হয়েছে, তাই আমি সময় মতো কোনো ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? তো কতটুকু সাজেশানগুলি দিতে পারবো আমি জানি না, তো আমি দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখে নাও। আজকে আমি second semester political science major third পেপারের সাজেশনটা বলে দিচ্ছি, ঠিক আছে? প্রথম ইউনিট থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের মধ্যে যেটা লেখা আছে India or Bharat, India or Bharat, ঠিক আছে? এই যে প্রশ্নটা, এই যে টপিকটা দিয়ে তোমরা যে প্রশ্নটা পড়েছো এটা পড়বে, ঠিক আছে? Bharat is India, India is India is a Bharat, এরকম করে একটা পার্ট দিয়ে তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে? সবার প্রথমে। তারপরে দ্বিতীয়ত যেটা তোমরা দেখবে এখান থেকে রিলিজিয়ন ভার্স ধর্মর যে প্রশ্নটা, এটা এ দুটি প্রশ্ন তোমরা ভালো করে দেখবে ইউনিট ওয়ান থেকে, আশা রাখছি একটি কমন পড়ে যাবে। তারপরেও যদি কেউ কালচার বা সংস্কৃতি এটা এক্সট্রা করে দেখে যেতে পারো তাহলে ভালো হবে, ঠিক আছে? তবে প্রথম দুটি দেখার পর এবার দ্বিতীয় ইউনিট থেকে আমি দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিচ্ছি। সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের প্রথম যে টপিকটা আছে cultural concept of Bharat, discuss the cultural concept of Bharat, এই প্রশ্নটা তোমরা দেখবে। সাথে তোমাদের সিলেবাসের যে তিন নম্বরের যে পার্টটা আছে depiction of Bharat in Purans, Bharat in Purans, এটা দেখবে তোমরা, ঠিক আছে? এ দুটি প্রশ্ন দেখলে তোমাদের একটি কোশ্চেন কমন পড়ে যাবে। তাছাড়া এক্সট্রা করে আছে ভীষ্ম পর্ব, ডিপিকশন ইন ভীষ্ম পর্ব, তো যদি কেউ দেখবে মনে করে দেখে যেতে পারো, তবে প্রথম দুটি দেখলে তোমাদের কোশ্চেন কমন পড়ে যাবে, cultural concept of Bharat R depiction of Bharat in Purans, এ দুটি। ইউনিট থ্রি থেকে তোমাদের তিন নম্বরের যে টপিকটা আছে diplomacy in epics, diplomacy in এপিক্সের প্রশ্নটা দেখবে। এখানে এপিক্স বলতে রামায়ণ এবং মহাভারতের কথা বলছে, তো মহাভারতের পার্টটা ভালো করে দেখবে, ঠিক আছে? আর যদি সম্ভব হয় রামায়ণের পার্টটা রাখবে, ঠিক আছে? তবে রামায়ণের পার্টটা গত বছর এসেছিল, না রাখলেও হবে, তোমরা মহাভারতের পার্টটা ভালো করে দেখবে, ঠিক আছে? এখন গত বছর থেকে কোনটা রিপিট করে সেটা বলা যায় না। তারপরেও এখান থেকে আমি আরেকটি কোশ্চেন বলে দিচ্ছি, কৌটিল্যের সপ্তাঙ্গ থিওরি, ঠিক আছে? মহাভারতের এ ডিপ্লোমেসি ইন মহাভারতের কোশ্চেনটা দেখার পর কৌটিল্যের সপ্তাঙ্গ থিওরি পার্টটা তোমরা একটু দেখে যাওয়ার চেষ্টা করবে, ওকে?
এই গেল ইউনিট থ্রি। এবার ইউনিট ফোর থেকে, ইউনিট ফোর থেকে তোমরা যে দুটি প্রশ্ন দেখবে তা হচ্ছে কৌটিল্যের উপরে। কৌটিল্যের এক্সপ্লেইন কৌটিল্যের কনসেপ্ট অফ জুরিসপ্রুডেন্স, কৌটিল্যের এই প্রশ্নটা জুরিসপ্রুডেন্সের প্রশ্নটা তোমরা সবার প্রথমে দেখবে, আইনশাস্ত্রের প্রশ্নটা। তারপরে কৌটিল্যের জাস্টিসটা দেখবে, ন্যায়শাস্ত্র। এই দুটি প্রশ্ন দেখলে তোমাদের ইউনিট ফোর থেকে একটি কোশ্চেন পড়ে যাবে। তারপরেও মনুর জাস্টিস আছে, তবে কৌটিল্যের দুটোটা দেখলেই তোমাদের কোশ্চেন কমন পড়ে যাবে। ওকে, এক্সট্রা করে মনুর জাস্টিস আছে, কেউ যদি দেখেছে মনে করবে দেখে যাবে, তবে কৌটিল্যের দুটো প্রশ্ন দেখলেই হবে। এ হচ্ছে তোমাদের political science major third পেপারের সাজেশন। তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। Okay, thank you.